হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের ভালো রাখতেই আরও একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের গল্পটি বেশ মজার হতে চলেছে, তাই আর দেরি না করে মূল গল্পে চলে যাই। আমার নাম মহুয়া চৌধুরী। বিয়ে হয়েছে ৬ বছর হলো। ঘরে একটি ৫ বছরের ছেলে সন্তান। আমি, আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি। শ্বশুর মারা গিয়েছেন আমাদের বিয়ের ২ বছর আগেই। আমার হাজবেন্ডের নাম মুজাহিদ। ও দেখতে খুব হ্যান্ডসাম আর উঁচা লম্বা। আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। মুজাহিদ আমার থেকে প্রায় ১১ বছরের বড়। বিয়ের পর থেকেই আমরা ফিনল্যান্ডে থাকি। আমাদের সংসারে কোনো কিছুর অভাব নেই, সব কিছু নিয়েই সুখেই আছি। আমি আগে থেকেই টুকটাক ওই বই পড়তাম, কিন্তু কখনো কোনো গল্প লেখা হয়নি। এটাই প্রথম। সারাদিন হাজব্যান্ড অফিসে থাকে, ঘরের সব কাজের জন্য একটি কাজের মেয়েও আছে। হাতে তেমন কোনো কাজ না থাকায় বোরিং লাগে, তাই ভাবলাম গল্প লিখলে একটু সময় পার করতে পারবো, তাই লিখতে বসে গেলাম। আজ আমার জীবনের প্রথম একটি ঘটনা শেয়ার করতে ইচ্ছে করছে। যদি আমার এই লেখা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের উৎসাহ পেলে আমার জীবনে ঘটে যাওয়া আরও গল্প লিখব। সময় ২০১০ সাল। আমি গ্রামের বাড়ি থেকে কলেজ শেষ করে ঢাকায় এসে অনার্সে ভর্তি হয়েছি। আমি ইডেন কলেজে পড়তাম ও ক্যাম্পাসেই থাকতাম। ইডেন কলেজের সম্পর্কে কম বেশি সবাই জানে, কিন্তু আমি অনেকটাই ভদ্র আর শান্ত ছিলাম। এ নিয়ে আমার অনেক বান্ধবীরা আমাকে পচাতো, অনেক দুষ্টামিও করত। আমিও করতাম, কিন্তু ওদের মতো উচ্ছৃঙ্খল ছিলাম না। প্রত্যেকেই ৫-১০টা করে প্রেম করে, সপ্তাহে ২-৩ জনের সাথে তো করবেই, আর সেই গল্প এসে সবাইকে শোনাবে। কার বয়ফ্রেন্ডের কত বড়, কে কত বেশি, কত স্টাইলে, এসব নিয়ে অনেক মজা হতো। আমিও চুপচাপ বসে বসে শুনতাম আর হাসতাম। আসলে আমার এসব বিষয়ের পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল না, কখনো তো হয়নি, বরং নিজে নিজেও কখনো কিছু ইউজ করিনি। তবে কলেজে থাকতে একবার আমার এক আঙ্কেলের অ্যান্ড্রয়েড ফোন দেখতে গিয়ে ভুলে ভিডিও চালু হয়ে গিয়েছিল। পাশে কেউ না থাকায় লজ্জা পাইনি, বরং ইন্টারেস্টিং লাগায় রুমে গিয়ে পুরো ভিডিওটি দেখি। ভিডিওতে একটা ছেলে আর একটা মেয়ে, আর পাশে সোফায় বসে বসে আরেকজন একটু বয়স্ক মতন তাদের দেখছে আর হাত। অনেক পরে জানতে পারি যে এটাকে এই বলে। ভিডিওটি ৬ মিনিটের ছিল। শেষ হলে আমি আবার ফোন নিয়ে আঙ্কেলকে দিয়ে আসি, মুচকি হেসে চলে আসি।
তখন আমার কেমন কেমন লাগছিল, আমার কুটকুট করছিল। তাই ওয়াশরুমে গিয়ে পানি দিয়ে কিছুক্ষণ, এরপর ঠিক হয়ে যায়। কিন্তু তারপর আর কখনো দেখব না বলে শপথ করি। শুনেছি এগুলো শুধু ছেলেরাই দেখে। ইডেন কলেজের এক ক্লাসমেট এবং রুমমেট, নাম সুমি, আমার বেস্ট ফ্রেন্ড। আমরা একই বিছানায় ঘুমাই। আমাদের রুমে দুইটা বিছানা, মোট চারজন আমরা এক রুমে থাকতাম। বাকি দুইজন ছিল সিনিয়র আপু। সবাই মিলে হাসি ঠাট্টা আনন্দ মজা করতে করতে সময় চলে যেত। প্রায় 3 মাস পরের ঘটনা। সিনিয়র আপুদের ফাইনাল এক্সাম শেষ, তাই তারা বাড়ি গিয়েছে। আমি আর সুমি রাতে রুমে একাই ঘুমাবো। খাওয়া দাওয়া শেষ করে আমি একটা গল্পের বই নিয়ে পড়তে থাকি। এমন সময় সুমি আমার পাশে চেয়ার টান দিয়ে বসে আর আমার কাঁধে হাত দিয়ে বলে, কিরে মহুয়া, কি পড়ছিস? এই একটা গল্পের বই হুমায়ুন আহমেদের। কি টাইপের গল্প? প্রেম ভালোবাসা, মাত্র শুরু করলাম। ধুর বোকা, এসব প্রেমের গল্প পড়ে সময় পার করলে হবে? লাইফে চেঞ্জ আন, এই স্বাধীন জীবনে একটু নতুন কিছু স্বাদ নেওয়ার চেষ্টা কর। তুই তো এখনো ব্যাকডেটেড হয়ে আছিস। কেন রে, তাহলে কি তোদের ওই গল্প পড়ব? তোরা তো সারাদিন শুধু এসব নিয়েই থাকিস। ভালো একটা কথা মনে করিয়ে দিলি, চল ওই গল্প পড়ি। মানে বুঝলাম না। আরে মানে খেলার গল্প, এই গল্পের মতোই, কিন্তু অনেক মজা, এত মজা কল্পনা করতে পারবি না, অন্যরকম ফিল পাবি দেখবি। তুই যখন বলছিস একবার পড়ে দেখা যায়। 1 মিনিট বস, আমি বের করছি। প্রায় 2-3 মিনিট খোঁজাখুঁজির পর সুমি বিছানার নিচ থেকে পাতলা পাতলা কয়েকটা বই বের করলো। বইয়ের কভারে কোনো ছবি নেই, কোনো লেখাও নেই। চেয়ারে বসে ভিতরের পাতা দেখে চুজ করছে কোনটা পড়া হবে। সব কিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। এটা পড়ব, ওকে? তুই পড়বি না আমি পড়ব? তুই শুরু কর আগে। সুমি চেয়ার থেকে উঠে দরজা ভালো করে লক করে বসল। এরপর পড়া শুরু করলো। প্রথম দিকে স্বাভাবিক গল্পের মতোই লাগছিল। আস্তে আস্তে যখন ভিতরে যাচ্ছিল মনে হচ্ছিল আমি চোখ বন্ধ করলেই সব দেখতে পাচ্ছি। গল্পটা ছিল ভাবি এবং দেবরের। সুমি পড়া শুরু করলো। সুমি বলল, কিরে মহুয়া, তুই এমন করছিস কেন? আমার ওখানে কেমন যেন কুটকুট করছে। ওখানে বলতে কোথায়? এই যে এখানে। বলতে পারিস না? এটার নাম জানিস না? এটার কত নাম আর তুই নামটাও জানিস না? জানি তো একটু একটু, কিন্তু লজ্জা লাগে। তোমার লজ্জা আমি আজকে ভাঙাবো সুন্দরী, এদিকে আসো। কি রে, কি করছিস? আমার হাত দিচ্ছিস কেন? লজ্জা লাগে না তোর? চুপ, একটা কথা না। তোর না কুটকুট করছে? আমার কাছে ওষুধ আছে, জাস্ট চুপ করে দেখ কি করি। কোনো শব্দ করবি না, পাশের রুমে যেন কেউ শুনতে না পায়। এই বলে সুমি তার চেয়ার টান দিয়ে আমার আরও কাছে চলে আসলো।
আমার ঘাড়ে আর গলায় হাত বুলাতেই আমি কয়েকবার কেঁপে কেঁপে উঠি। আমাকে উঠে দাঁড়াতে বলল। আমি ওর কথা শুনে বাধ্য মেয়ের মতো উঠে দাঁড়ালাম। সত্যি বলতে ভার্সিটিতে শুধু সুমিকেই আমি অনেক বিশ্বাস করি। জানি ও যাই করুক আমার কোনো ক্ষতি করবে না।
আমিও অবাক হয়ে তাকিয়ে দেখছি। আমাকে বসতে বললে আমি বসে পড়ি। আমি একটু রিল্যাক্সের জন্য হেলান দিয়ে বসি। ও সরাসরি আমার আলতো করে হাত পোলাতে থাকল। আমি শিহরণে বারবার কেঁপে উঠলাম। আমি ওর দিকে তাকাতেই ও আমাকে প্রশ্ন করলে, বাহ, এত ফ্রেশ, কবে? এই তো 2 দিন হলো। আমি প্রতি সপ্তাহেই। বলিস কি, আমার বয়ফ্রেন্ড থাকতো আমি মাসেও একবার না, যখন ইচ্ছা হয় তখন। আর তুই কি না? যাক ভালো। এখন বল কেমন লাগছে? কেমন যেন একটু অদ্ভুত, ভালোও লাগছে, তবে কুটকুটটা এখনও থামেনি। এত দ্রুত যাবে না, একটু সময় লাগবে, আরও অনেক কিছু করতে হবে। কি করতে হবে শুনি? অনেক কিছু, তুই শুধু দেখ, কথা বলবি না, বাধাও দিবি না। তারপর একটা হাত এনে রেখে দিল। আমার ভালো লাগা ক্রমশ বাড়ছে, অদ্ভুত এক অনুভূতি। আমি নড়াচড়া শুরু করে দিই। খুব ভালো লাগছিল। আমি চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম। এমন আগে হয়নি। হুট করে সুমি হাত সরিয়ে নিল। কি রে, কি হলো? আমার তো ভালো লাগছিল, হাত সরিয়ে নিলি কেন? শুধু তোর ভালো লাগলেই তো হবে না, আমারও ভালো লাগতে হবে। এবার সেম এই কাজটা আমার সাথে তুই করবি। আমি পারবো না। কেন পারবি না মহুয়া? আমি তোর জন্য চকলেট আনলে তুইও আমার জন্য চকলেট কিনে দিস। ঝালমুড়ি খেলে দুজন শেয়ার করে খাই। আমি তোর ম্যাথ সলভ করে দিলে তুই আমার ইংরেজি গ্রামার বুঝিয়ে দিস। সব কিছু পারলে এটা কেন পারবি না? তুই আমাকে বন্ধু ভাবিস না, তাই তো? সুমি প্লিজ, আমি তোর জন্য সব করতে পারি, কিন্তু এটা আমার কাছে কেমন লাগছে, কখনো তো করিনি। আজ করে দেখ, ভালো লাগবে। Trust me. I trust you Sumi. Okay, I will do it for you. এই কথা বলতেই সুমি চেয়ার থেকে উঠে গেল, আমাকেই টেনে তুলল, বিছানায় নিয়ে গেল। আমি দেখছি আর মুচকি হাসছি। আমি আনন্দে ভরে যাচ্ছিলাম। এমন অনুভূতি আমি আগে কখনই পাইনি। আমি আর কোনো কিছুতেই বাধা দিলাম না। লক্ষ্মী মেয়ের মতো ওর কথা শুনছিলাম। হঠাৎ একদিন স্যার আমাকে জিজ্ঞেস করল, মহুয়া, তোমার কি কোনো রিলেশন নেই? আমি আচমকাই প্রশ্নে ঘাবড়ে যাই। আমি থতমত হয়ে উত্তর দিই, জি জি না না স্যার, আমি কোনো রিলেশন করি না, এসব আমার পছন্দ না। স্যারের পাল্টা প্রশ্ন, তাহলে কি পছন্দ শুনি? আমি চুপ হয়ে আছি। স্যার প্রশ্ন করছে আর তার টা আমায় ছুঁয়ে দিচ্ছে।
এদিকে চা হয়ে এসেছে। আমি চা নামাতে একটু সামনে সরে যাই। স্যারের স্পর্শ থেমে যায়। চা নামিয়ে 2 কাপে ঢাললাম। দুধ আর চিনি দিয়ে নাড়লাম। একটা চায়ের কাপটি হাতে নিয়ে ঘুরে স্যারকে বাড়িয়ে দিলাম। স্যার হাতে নিয়ে চুমুক দিচ্ছে। আমি নিচে তাকিয়ে দেখলাম স্যারের। আমি চোখ সরিয়ে স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার কেমন হয়েছে চা? সব ঠিক আছে, কিন্তু। কিন্তু কি স্যার? আমার দুধ লাগবে। আচ্ছা স্যার, দিচ্ছি আমি। ওই দুধ না। এই কথা বলেই স্যার চায়ের কাপটা রেখে চলে আসে। আমার পিছনে দেয়ালের সাথে পিঠ লেগে যায়। আমি চোখ বন্ধ করে ফেলি। জীবনের প্রথম, সত্যি ভোলার না। আমিও আর দেরি বা ন্যাকামো না করে রেসপন্স দেওয়া শুরু করি। এভাবে প্রায় 2-3 মিনিট চলতেই থাকল। আমি প্রায় পাগলের মতো হয়ে যাচ্ছিলাম। স্যার আমার দিকে তাকে, হ্যাঁ এগুলোই আমার চাই, দিবে আমাকে? আমি একটু হেসে দিলাম। বললাম, জি স্যার, আপনি চাইলে সব কিছুই পারেন, কিন্তু একটা বাধা আছে যে। স্যার বললেন, কিসের বাধা? আমি বললাম, এই যে এটা, উপর দিয়ে তো আর পারবেন না। তারপর আমাকে নিয়ে রুমে চলে গেলেন। এরপর আর কি কি হয়েছে তা জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা কেমন গল্প শুনতে চাও তা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।